আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব ধ্বজভঙ্গ পুরুষত্বহীনতা পার্ট 5। তো এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে পার্ট 5-এ যে ওষুধটি থাকছে সে ওষুধটির নাম হচ্ছে NupherLutea। এই NupherLutea 3X বা 6X এটি কোন কোন লক্ষণে ব্যবহার করবেন সে বিষয় সম্পর্কে আলোচনা করছি। এটির লক্ষণ হচ্ছে ধ্বজভঙ্গ রোগের ইহা অন্যতম একটি ঔষধ। ইহা স্নায়ুশূলের জন্য উৎকৃষ্ট একটি ঔষধ। এটি ধ্বজভঙ্গ রোগের জন্য অত্যন্ত কার্যকরী একটি উৎকৃষ্ট ঔষধ। রোগীর লিঙ্গ শিথিল এবং কুঁচকে যায়, লিঙ্গ ব্যাকা হয়ে গেলে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। ছোট হয়ে গেলেও অত্যন্ত কার্যকরী। লিঙ্গ নড়াচড়া করলেও তেমন উত্তেজিত হয় না, সেক্ষেত্রে এক NupherLutea অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। নারী সঙ্গমের ইচ্ছা একেবারেই থাকে না, সেক্ষেত্রেও NupherLutea অত্যন্ত কার্যকরী ওষুধ। রোগীর বাথরুমে গেলে রোদ দিলে যদি শুক্রপাত বের হয়, শুক্রাণু বের হয়, সেক্ষেত্রেও এই NupherLutea অত্যন্ত কার্যকরী একটি জার্মানি ওষুধ। অতি প্রত্যুচ্ছে মলত্যাগের বেগ হয়, রোগীর জিহ্বা সাদা, মুখে মিষ্টি আস্বাদ, এই ঔষধ অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। ঔষধ কামোদ্রিয়ের অবসাদ দূর করতে অদ্বিতীয়, অর্থাৎ এই ওষুধটি তাদের স্ত্রী সহবাসের চাহিদা একেবারেই কম, একেবারেই চাহিদা নাই, তাদের চাহিদা বাড়াতে খুবই উপকারী একটি জার্মানি ওষুধ, যেটির নাম হচ্ছে NupherLutea। এর সাথে আপনারা আরও একটি ওষুধ ব্যবহার করতে পারেন। এই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিড ফস। এই অ্যাসিড ফস এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। NupherLuteaর ডোজ হচ্ছে আপনারা 5 ফোঁটা করে 3 বার, খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে। আর অ্যাসিড ফস এর ডোজ হচ্ছে 5 ফোঁটা করে 3 বার, খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলিতে আপনারা যদি দুটি ওষুধ ব্যবহার করেন, কোনো ধ্বজভঙ্গ রোগীর ক্ষেত্রে যদি এই লক্ষণগুলো মিলে যায়, সেক্ষেত্রে আপনারা এই দুটি ওষুধ নির্দ্বিধায় ব্যবহার করবেন। ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS home YouTube channel.